কথায় আছে, যদি লক্ষ্য ঠিক থাকে তাহলে শত শত বাধা এ লক্ষ্যকে আঘাত করতে পারে না। এবার মেলাঘর কলমক্ষেতের অনিকেশ সাহা সি.বি.এস.ই বোর্ড আওতা মাধ্যমিক পরীক্ষা দিয়ে 95% মার্কস পেয়ে পুরো মেলাঘর ও গ্রামের নাম উজ্জ্বল করলেন। অনিকেশ সাহা বাড়ি মেলাঘর কলমক্ষেত। সে এবার মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুল থেকে সি.বি.এস.ই বোর্ডে অন্তর্ভুক্ত মাধ্যমিক পরীক্ষায় 95% নম্বর পেয়ে অসাধারণ সাফল্য অর্জন করেন। সেই ইংরেজিতে 95, বাংলাতে 99, অঙ্কেতে 89, বিজ্ঞানে 91, সামাজিক বিজ্ঞানে 94 নম্বর পেয়ে রেকর্ড করলেন। তার এই সাফল্যের পেছনে তার মা এবং বাবা এবং দুজন শিক্ষক ভূমিকা সবচেয়ে বেশি, জানালেন অনিকেশ সাহা। তার বাবার নাম সত্য সাহা আর মায়ের নাম অনামিকা সাহা, দুজনে গৃহশিক্ষক। এই গৃহশিক্ষকের ঘরের সন্তান অনিকেশ সাহা কঠিন পরিশ্রম করে দুর্দান্ত রেজাল্ট করলেন। অনিকেশের বাড়ি থেকে মেলাঘর দূরত্ব প্রায় 2 কিলোমিটার। অনেক সময় গাড়ি না পাওয়া, গাড়ি দেরি হয়ে যাওয়া, হেঁটে স্কুলে ও গৃহশিক্ষকের বাড়িতে তাকে যেতে হয়েছিল। আমরা কথা বলছিলাম অনিকেশ সাহার সঙ্গে, তার এই সাফল্যের পেছনে কাদের ভূমিকা সবচেয়ে বেশি। সে বলেছিল তার মা এবং বাবা এবং তার দুজন গৃহশিক্ষক, তার পাশাপাশি তার মামাও তাকে সবসময় সাহস জুগিয়েছে। মোবাইলের মাধ্যমে অনিকেশের সঙ্গে কথা বলে বারবার ভরসা দিয়েছিল। আর মামা এদিকে অনিকেশ ভালো একটা রেজাল্ট করবে তার মা এবং বাবা আগে থেকে জানতেন। ছেলের অসাধারণ সাফল্যে মা বাবা যখন খুশি হয়েছেন, তেমনই পুরো গ্রাম জুড়ে তার সাফল্য সকলে প্রশংসা করেছেন। তবে ভবিষ্যতে অনিকেশ ইঞ্জিনিয়ার নিয়ে পড়তে চান।
সাহা।
কোন ক্লাসে পরীক্ষা দিছো?
ক্লাস 10-এ এবার সি.বি.এস.ই মাধ্যমিক দিয়েছি।
কোন স্কুল থেকে দিছো?
Melaghar English medium H school.
হ্যাঁ, কত কইরা মার্ক পাইছো
টোটাল 95%।
প্রত্যেকটি সাবজেক্টে?
প্রত্যেকটা সাবজেক্টে বলতে টোটাল অ্যাভারেজ আর কি, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা নাম্বার।
বুঝি বুঝি। এর মাঝে 90-র উপরে কটা সাবজেক্ট আছে তোমার?
প্রত্যেকটা।
প্রত্যেকটা 90-র উপরে আছে।
হুম।
আর এভারেজ 95 করে।
95।
95 করে। তোমার এই যে সাফল্য, এই যে তুমি মানে কারকে দায়ী করবা যে তোমার এই পিছনে এত বড় সাফল্য?
ফার্স্ট অফ অল তো আমার মা বাবা, তারা আমাকে অনেক সাপোর্ট করেছে এই যে আমি পড়ার জন্য।
আচ্ছা,
যেমন প্রি বোর্ডে আমার অনেক কম মার্কস ছিল, কিন্তু তারপর অনেকটা কম নাম্বার ছিল আমার, কিন্তু তারা আমাকে অনেকটা সাপোর্ট করেছে যে এই নাম্বারে কিছু হবে না, তোমার সামনে আরও 2 মাস পরে বোর্ডস আছে, ওই বোর্ডসে ভালো করে করতে হবে।
হ্যাঁ
এছাড়া আমার ম্যাথের টিচার আদিত্য দা, এই দাদা, আর স্কুলের একজন আমার টিচার অনিতা ম্যাম, এই ম্যামের, আর আমার দুই ভাই, তারাও আমার বড় ভাই, কিন্তু তারাও খুব এডুকেটেড, তো তারা আমাকে সবসময় মোটিভেট করেছে যে আরও ভালো করতে।
হ্যাঁ। তো কত ঘন্টা পড়াশোনা করেছো তুমি?
আমি দিনে এক্সামের প্রি বোর্ডসের পরে হয়তো আমি টাইমটা বাড়িয়েছি, বাট এর আগে অনেকটা টাইম কম ছিল। প্রি বোর্ডসের পরে টাইমটা আমি অনেকটাই বাড়িয়েছি, বাট এর আগে অনেক কম ছিল।
কম ছিল, হ্যাঁ। এখন সামনে কি নিয়ে পড়াশোনা করবা?
সামনে এখন ভাবছি জেই দেবো, 11 12 কমপ্লিট করে তারপর জেই দেবো।
ইয়ে, হ্যাঁ, ভবিষ্যতে কি প্ল্যান আছে?
ইঞ্জিনিয়ারিং বা এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং ভাবছি।
তো তোমার পরবর্তীকালে যারা সামনে পরীক্ষা দিব, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
যেমন অনেকেরই ভাবে যে আমি তো আগের ক্লাসে আমার খুব মার্কস কম ছিল, অনেকেরই বেশিরভাগই থাকে যেমন 70%, 75% থাকে।
হ্যাঁ।
তো তারার মাইন্ডে এটা থাকে যে আমি কিছু করতে পারবো না, আমার দ্বারা কিছু হবে না। কিন্তু এই ধারণা থাকা ঠিক না, কারণ আমি যদি সত্যি কথা বলি, আমার প্রি বোর্ডসে আমার ছিল 76%।
আচ্ছা।
আর 2 মাস পরে আমি এক্সাম দিয়ে আমার এসেছে 95%, অনেকটাই আমার নাম্বারটা বেড়েছে। তো ওদেরকে আমি এটাই বলতে চাই যে আগে যতই নাম্বার থাকুক না কেন, তুমি যদি চেষ্টা করো, তুমি আরও ভালো করে করতে পারবে।
ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।